আরে লক্ষিন্দর রে, আমাকে আরো 6টা ভাইয়া চল রে,
কি হয়েছে? আচ্ছা ছিল।
না জলে ডুবে মরছে।
আচ্ছা
খালি এক বাচ্চা আমাকে বাবাই আমাকে মার বুকে ফিরে। মানছে 10টা 12টা বাবা থাকে, আমাকে একটা বাবা।
শুনছেন? শুনেন, ওর বলে বাবা বলে অনেকগুলার দরকার। বাপে করে দেখো
গান হই তো চাচা লুঙ্গি আবা করতেছে।
অবাক করতেছে।
হ্যাঁ তাই না।
আচ্ছা তাহলে এদিকে আরেকটি সন্তান দিয়েছে, তার নাম আমি রেখেছি খুব সুন্দর করে সোনার লোকাই। কিন্তু লোকাই যে আমার কোথায় গেল এখনো আমি খুঁজে পাচ্ছি না। লোকাই, এ লোকাই, ছেলেটি যে কোথায় গেল? আজ আসুক, আমি একটি কথাও বলবো না ছেলের সাথে। দেখি
দাদা, ঝন্টুদা, দাদা
লুকাই, আরে লুকাই
তুমি শুনতে পাচ্ছ না? মাঝে প্রাসাদ থেকে তোমাকে আর আমাকে ডাকছে দাদা।
কোথায় যে গেল ছেলেটি?
না দাদা, তুমি আর আমি তো এই প্রাসাদের মাঠে খেলা করছিলাম, হঠাৎ করে তুমি কোথায় চলে গেলে?
আমি আজ কথা বলবো না, বলবো না, বলবো না।
দাদা তোমাকে নিয়ে আর পারি না, তুমি প্রত্যেকদিন একটি না একটি ভুল করো আর মা আমাকে ধরে কান মলা দেয়। এখন আমি কোথায় খুঁজবো? যাই প্রাসাদের মাঠে, হয়তোবা দাদা ওইখানে আছে। ঝন্টুদা,
এই আমি রাগ করে রইলাম, একটি কথাও বলবো না ছেলের সাথে।
হাই গো কোথায় রইলে প্রাণের না রে দাদা, দাদা ডাকে দা আহু না সারা গো।
আসুক আজ, একটা কথা বলবো না,
হাই গো আমি ডাকি তোমার রোডে লুকাই, দাদা কোথায় রই?
কথা বলবো না, বলবো না, বলবো না।
ঝন্টুদা, দাদা কোথায় যে থাকে না। হাই গো মাঝে মোদের প্রাসায়া থেকে দাদা দাদা করছে ডা আহা ডাকি গো।
হাই গো কোথায় রইলি প্রাণে এর এ এ এ এ এ এ
এই কিসের এ এ কিসের এ?
দেখেন আমার দুটি ছেলে জায়গা আছে।
দাদা তুমি কোথায় থাকো?
কৃষ্ণা রে আবার নছি রে, হাই রে মানুষ আমরা আটকাই ধর চাল।
কেন,
এই এলাকার এক মাথা পর আমার ডাইকে নিছে, কয়জন তুই হুইনা যা, আমরা খুব বিপদে পড়ছি।
কিসের জন্য? আচ্ছা আর কেন?
ওই যে এখন ঘোড়া আছে না আমাদের, না ওই যে মাথা পরে ঘোড়াটা, মদা ঘোড়াটা, ওটা বিয়া বার হয় না, ওইটার বগলে খারে কুতুন দিছি পরে ঘোড়ার বাচ্চা হয়েছে।
আমাদের ঘোড়া কাদের থাকতেই পারে। কি হয়েছে? চাপ!
মর্দা ঘোড়ায় কখনো বাচ্চা দেয়?
তাহলে মনে ঘুরা ডিম দিছে ওটা।
তাও দেয়নি দাদা। দাদা শোনো না, মা প্রাসাদ থেকে সেই কখন তোমাকে আর আমাকে ডাকছে।
ও কি? হ্যাঁ তাই?
ওই যে দেখো, মা রাগে একদম লাল হয়ে আছে।
হ্যাঁ
দাদা আমার না মার কাছে যেতে বড্ড ভয় লাগছে। দাদা তুমি একটু শুনে আসো না মা কি বলে।
ইডিয়েট লনসেন,
তার মানে
মারে দেখে ভয় পাস।
পাই তুমি
হ্যাঁ ডিম নাইল কিল you, মানে তুই দূরে যা, তুই কাপুরুষ।
এই এটা মানে কি? আচ্ছা ঠিক আছে গেলাম। তাই বলছি কি, ওগো কাপুরুষ, যাও না সিংহের মতো।
হুম হুম আমি সিংহ পুরুষ, মারে দেখে আমি ভয় পাই না। কালকে বাবারে মারছে মারছে, আমারে মারে নাই।
চুপ! এসব কি বলছিস দাদা?
কোন কথা কইলাম?
এসব কথা বলতে নেই, মা শুনলে আরো ধরে পেদানি দেবে।
হ্যাঁ
দাদা যাও না, তুমি না সিংহ পুরুষ, সিংহের মতো গিয়ে যাও যাও দাদা যাও যাও।
ও হ্যাঁ আমি যাব, মাকে আমি ভয় পাই না। আমি যান
সিংহ পুরুষ, এটা কি পুরুষ? এই সিংহ পুরুষ,
লক্ষিন্দর রে, এই যে আঙ্গো মা না, মার মার পাজামা মনে হয়।
চুপ! সিংহ পুরুষ সিংহের মতো গিয়ে বানরের মতো লাফ দিলে কেন?
ও
হ্যাঁ
ও বানরের চেয়েও কম না।
আইরে মা যে বেটা মানুষ দেখলে আশা হারে গো।
চুপ! এই যে সিংহ পুরুষ, শোনো মা কি বললো।
হুম আচ্ছা, ওই যে মার মির্কি উঠছে,
চুপ!
ওই যে দেখ মা কিবা করে।
দাদা এরকম করতে নেই। শোনো না দাদা, তোমাকে যে পাঠালাম তুমি গিয়ে কি বললে?
ও হ্যাঁ কি গো ডরে ঠেলা গেছে কই নাই ক।
দাদা শোনো না, প্রাসাদের মাঠে আমি তোমাকে একটি কথা বলেছিলাম, মনে আছে?
হ্যাঁ মনে আছে।
সত্যি বলছো?
হ্যাঁ ও অহন কম, অহন ডরাম না, অহন ডরাম না,
তুমি গিয়ে বলো না মাকে। সত্যি? যাও গিয়ে বলো।
এখন বলে
অহন বাবার
আচ্ছা ঠিক আছে গিয়ে বলো।
ডরাবো না।
এই তো আই গেছে
তুমি না বললে তুমি ভয় পাও না?
বয় তো ভাই না, শৈল কাঁপে
ঠিক আছে আমি এখানে দাঁড়াচ্ছি, তুমি গিয়ে বলো, যাও।
আসছে কি?
খারস।
আপনারা বললেন আমার একটু আইসে কি বলবে,
ও মা, মা গো, ও মা কইও না,
কেবা কর্ম এত মুসার মুসির করো কে?
একটা কথা কই, একটা ডর করে মারবো না তো।
ডর করে? না না না, ধমক দেবো না।
একটা কথা কই,
হ্যাঁ, তুমি 1 টাকা 10টা বলো।
কোনটা রে লক্ষিন্দর?
দেখছেন?
তুমি না বললে তুমি এবার গিয়ে বলবে, ভুলে যাবে না।
ওহন কখন বলবো না।
আরে সেই কথাটা দাদা, ওই যে প্রাসাদের মাঠে,
ও হ্যাঁ, ও ওখানে বলবো না।
সেটা সত্যি বলছো, মনে থাকবে?
আর একবার যাম না, ওখানে শেষ করছি মু।
ঠিক আছে, যাও যাও যাও।
ও আর মনে করছি বাসাতে কইছিলি লক্ষিন্দর একটা কথা কইছে, ওখানে এটা মনুরা হুন বই লক্ষিন্দর প্রাসাদের অম্বুরা কইছে, সেই কথাটাই ওহন মন ওহন মন।
আরে বাবা বলো।
কি হলো দাদা?
ও ধমক দিলে মন থাকে।
এই যে এদিকে এসো।
লক্ষিন্দর কোনটা?
আরে তুমি না বললে এখন আর ভুলবে না, তোমাকে দিয়ে আর কাজ হবে না।
ওহন ওহন ও বই ক ওহন বুঝছে ভাত চোর পাচ্ছে হেরে।
চুপ!
ওহন কো আমার কো একবার কো খালি ওহন মন থাকবে কো।
সত্যি বলছো?
হ্যাঁ আচ্ছা, ওহন কো মা এই যখন যে কথাটা কমন করে দাদা কই দিছে।
সেই কথাটাই, যাও এবার গিয়ে বলবে কিন্তু।
হ্যাঁ কি কি দেখছেন? দেখছেন? আরে দৌড়া মনটা কই?
মন নাই কোনটা
দাদা কয়ে দিয়েছে। হুম হুম, আমি এটা বলেছি।
মন থাক না মোর মু তুই যা,
দাদা তোমাকে দিয়ে কখন একটা, দাদা কিসের শব্দ হলো?
তুই মনে বাদ দিলি।
চুপ! পাগল একটা, তুমি বাদ দিয়েছ।
তুই কগা, তুই কগা, আম যাম না।
ঠিক আছে, তুমি এখানে চুপটি করে দাও, মার কাছে বলছি। দাদা ভয় লাগছে।
আর জুতাতে বাড়িতে দেই,
চুপ! একটু সাহস দাও।
সাহস সবারই দেই না, ভিতরে গুনে দিছিলাম এটা।
মা, এই তুমি মা?
না মার হুনুনটা হুন আইগে দিলাম,
বলছিলাম কি মা,
হয়েছে কাম।
মা গো,
বলো কি বলবে বলো,
চুপ! পাগল একটা। মা শোনো না, আমি না তোমাকে একটি কথা বলতে চাই, তুমি আবার বকা দেবে না তো?
আমি ওইদিকে তাকাবো না, তুমি বলো কি কথা বলতে চাও বাবা? না আমি তোমায় বকা দেব না, সত্যি বলছি।
সত্যি বলছো? বলছিলাম কি, আমি আর ঝন্টুদা মিলে সেই ঈশানী নগর শানুবান্দর ঘাটে মাছ ধরতে যাব।
বলছিলাম কি, হ্যাঁ আচ্ছা, আমি তোমাকে যেতে দেব না,
এই কথাটা কবা চাইছিলাম মা। ও কোন কোহাম
চুপ! বলে দিয়েছি এখন সেই কথাটাই, আর বলতে হবে না।
মরার মুখ দিয়ে এড়ি বাইরিল না রে।
এখানে চুপটি করে দাঁড়াও, আগে দেখি মা কি বলে।
হ্যাঁ এনকা খারিলাম। হ্যাঁ
মা যেতে দাও না।
তোমাকে আমি তোমায় যেতে দেব না।
কেন যেতে দেবে না?
তোমার 6টি দাদা ছিল, ওই জলে ডুবে মারা গেছে, তাই আমি তোমাকে ওখানে যেতে দেব না। তুমি আমার একমাত্র সন্তান এখন বর্তমান।
আরে তুমি কাঁদছো কেন আবার?
আরে লক্ষিন্দর রে, আমাকে আরো 6টা ভাইয়া চল রে,
কি হয়েছে? আচ্ছা ছিল,
না জলে ডুবে মরছে।
আচ্ছা
খালি এক পাশে আমাকে বাবাই আমাকে মার বুকে ফিরে।
চাপ, এমনিতেই মা যেতে চাচ্ছে না, তার মধ্যে এসব বললে আরো যেতে দেবে না।
তো তুই কোগা ও
দাদা তোমার না অনেক বুদ্ধি, একটা বুদ্ধি বের করো।
একটা বুদ্ধি পাইছি, তুই মনে কর ভিত্তি গুণ একটা ডাক দিবি অন্তর গুণে।
কি? তাই?
হ্যাঁ
ঠিক আছে, আমি ডাক দিব, আমার সাথে সাথে তুমিও গিয়ে ডাকবে। চল আমার মতো করে প্রাণ খুলে মা।
হ্যাঁ ডাক দিবি। হ্যাঁ
চুপ! মনে হলো গাড়ি ব্রেক করেছে। ও যে, আরে আমার মতো মা।
তুই তুই আবার। আচ্ছা সদাগরের মা।
চুপ চুপ। দাদা এটা আবার কি বললে?
কে কিসে কে বাবা যদি মরে যায় তুই সদাগর হবি, তাহলে তো মা তোর মা সদাগরের মা, আমি তো কইনি জাঙ্গো বাবার মা
কিসের সদাগরের মা? ও ঠিক বল। চুপ। বলছিলাম কি মা, দাদা তো ঠিকই বলেছে, আমি তো একদিন সদাগর হবই।
বলো।
হবই।
হ্যাঁ হবে, আমি যেতে দেব না।
যেতে দাও না, এই যে একটু যেতে দাও।
কি বলছো? আমি বলছি না না,
বিদায় দেন, বিদায় দে ইহে নামার মাগো মাগো বিদায় দে এহুয়া মারে গো।
যাবা দিও না,
দেব না, একটু না,
হাই গো তুমি আমার সোনা ইহা রে মাগো মাগো একটু যে এতে দাও রে, দাও না।
না
যাও না মা।
মা, যেতে দেব না,
হাই গো এখন যাব চলে ইহে না গো আসব মাগো একটু বিদায় দাও রে।
দেব না।
ও মা যাবা দিও না, খালি বড় মাছ ধরে আইবের মু,
কি? না না, যেতে দেব না, দেব না, দেব না, দেব না, দেব না,
তোর বাপের কবরে হাত দিমু।
হাই গো হাসি মুখে দিলে ইহে না গো বিদায় মাগো যাব আনু বান্দা।
এই
মা যেতে দাও না।
না।
হাই গো হাতে ধরি পায়ে ইয়ে না গো বাড়ি, মা গো একবার বি ইদাহি দাও, দাও না মা।
যেতে দেব না।
ও মা যাই, যাম না, যাম না, যাম না, আমি যাম না,
মানে মার খাবে, মার মার,
হাই গো শানু বান্ধার ঘাটে ইয়ে না গো যাইয়া, মা গো করব ওর মাস, মা একটি বার যেতে দাও না,
যেতে দেব না,
আমি যাবো না মা, আমি যাম না, যাবো যাবো হুদাই কই যামু মা, আমি যাম না, আমি যাম না।
চলে যাবো।
হ্যাঁ মা খারো যাম না
মা যেতে দাও না।
মা। হুনো একটা চাইছে ফুলাহান মানুষ যাবার চাইছে।
খোলা মানুষ।
আচ্ছা মা শোনো না, বুঝেছি তুমি কেন চিন্তা করছো আমাকে নিয়ে।
হ্যাঁ কেন?
আমি সাঁতার জানি না বলে তুমি আমাকে
হ্যাঁ
শিখছো একটা?
যেতে দেবে না।
হ্যাঁ হ্যাঁ
মা ঝন্টুদা না ভালো সাঁতার শিখেছে,
তাই
হ্যাঁ
বিশ্বাস করছো না?
বাবা ঝন্টু এদিকে আসো তো, দেখি কেমন সাঁতার শিখেছো তুমি।
ও হ্যাঁ আইতেছি। কও সাঁতার কেমন শিখছি মা?
হ্যাঁ দেখাও।
দাদা
হ্যাঁ
ও
শোনো না, মাকে একটু দেখাও, নাহলে যেতে দেবে না।
যাওয়া দিব না।
একটু দেখাও। হ্যাঁ হ্যাঁ।
আপনারা সাঁতার দেখেন,
এই যে রাতে নু
এই যে দেখেন সাঁতার দিতেছে, এই যে দেখেন, এটা সাঁতারের সাইজ হলো দেখেন,
এ দাদা,
আরো মরণের ঘর।
এটা কেমন সাঁতার হলো?
এই আমার গুয়া দে গুয়া দে সাঁতার
কিসের গোয়াদের?
ওই যে আইয়ে গিয়ে জন্ম গো।
এ দাদা এটা কোনো সাঁতার হলো?
ও ছেলে
আচ্ছা শোনো মা, সাঁতার সেটা লাগবে না, আমি বেশি জলে নামবো না, মাছ তো ধরবো শিপ দিয়ে, যেতে দাও না।
বলো। আচ্ছা সত্যি বলছো? সত্যি সত্যি?
হুম সত্যি।
তবে তুমি যাবে, ঝন্টু সঙ্গে করে নিয়ে যাবে।
আচ্ছা নিয়েই তো যাবো।
ঠিক আছে ঝন্টু, তোমার দাদার সঙ্গে তুমি যাবে।
দাদা এদিকে এসো, এদিকে এসো।
কি কি?
তুমি কি কাজ করো, মার কাছ থেকে ভালো করে বিদায় নিয়ে আধার বসিয়ে নিয়ে এসো, আমি তোমার জন্য প্রাসাদের মাঠে অপেক্ষা করছি।
হ্যাঁ
ঠিক আছে? তাড়াতাড়ি এসো কিন্তু, যাচ্ছি কিন্তু মা।
শোনো শোনো শোনো, তোমার পিতা প্রাসাদে আসার আগে তুমি কিন্তু চলে আসবে।
হ্যাঁ আরে ঠিক আছে, সেটা আসবো।
আইবরিস আইবরিস আঙ্গ মার পিতা বাইতা হারাগে আইবরিস। কি কইছি? ও হ ভুল হইছে মা। কমু কি কইছি কি মা? এই যে দাদা গেছে গা, ও মনে করে আমার জন্য বেশি দেরি করে হাম না।
হ্যাঁ গেছে না।
বাবা কিন্তু মানুষটা সুবিধা না, রাগ বেশি। বাবা যদি রাগ করে ও ভাই আমার মধ্যে থাবুর মারবা।
না না মাইরো না, ডর দেখাবা।
তাই কি সম্ভব? ডর দেখামু।
হ, একটা কথা কই মা, কয়ে দিন ধরে বাবা বাচ্চা না বাণিজ্যে গেছে, একটা ডাকও দিয়ে দিনা।
আচ্ছা ঠিক আছে, কি বলো? বাপেরে
মানুষের 10টা 12টা বাবা থাকে, আমাকে একটা বাবা।
শুনছেন? শুনেন, ওর বলে বাবা বলে অনেকগুলার দরকার। কয়টা দরকার?
মা এই একটা ডাক দে, একটা ডাক দে,
কয়টা দরকার? একটা ডাক এনে একটা ডাক দিলে পোষাবো, এনে একটা ডাক দিলে পোষাবো।
যে দেহি আমার তো মনের আশাটা তো পূরণ করলাম, দেই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, দাও। তুমি তোমার বাপেরে মন ভরে ডাক দাও, এখানে যতগুলা বাপ আছে সব ডাক দাও।
মা
হ্যাঁ,
যে মানুষ দেয়া যায় যদি 20 বছরের জন্য হারান না, তোমার উপায় হবো কি? কই যাও আজকে বাবার লটারিতে বাই করবো। ও বাবা করে আসপাই না গো মা, সরম পায়। মা শরমের ঠেলায় আস্তে আস্তে না খুশি হয়েছ। এই যে হুনো আইসো না, একটা গাহান কইছে জামগা।
গান গাবেন?
হ্যাঁ কইলাম কিন্তু এমন গাহানটা শুরু করি।
আচ্ছা ঠিক আছে, গাও। হ্যাঁ গাও, এমর থেকে শুরু করো।
এই একটু দূরে যাও, গাহানে বাড়ি না গাহারে আবার ও টটে গেলে গাহান হুনা হারবা। এগিয়ে খেরো সিংয়ের সেল।
কি হলো ঝুন্টু?
মা এমপি চাও, বিছাইও না, এমপি চাও।
কে কে তোমার বাপের দরকার? বাপের দেখো, বাপের ঘর দেখো,
গান হই তো চাচা লুঙ্গি আবার করতেছে।
অবাক করতেছে।
হ্যাঁ বিছাইও না, এমবরে খেরো, এমবরে কই না, এমবরে কুমা হো, এমবরে এমবরে কই।
আচ্ছা তাহলে এদিকে কও। তোমরা ও এমরা মহিলা দেখছো নাকি?
হ্যাঁ এই যে মা খেলার আছে।
মা খালারা আছে, চালাও।
হ্যাঁ মই
কি হলো? মা খালারা কি করলো?
কম না, ওই যে দাদি শক্তি আছে।
কি হয়েছে? দাদি চোখ টিপ মারছে।
হ্যাঁ
তুমি দেখতে সুন্দর দেখে তাই দাদি তোমাকে চোখ টিপি মারছে।
ও আমাকে আমার চোখ মারবে না, আমার পেটে সুখ হবো।
আচ্ছা এদিকে বলো।
এমপি কমো ওই যে চাচা আগর সম্পর্কে কন যাব না।
হ্যাঁ এদিকে বলো। তাহলে কোন দিকে বলবে?
ময়মন সিংয়ের ছেলে আমি, কাঙ্গাল সোহেল আমার নাম, ফুলবাড়িয়ায় আমার থানা, ওই এনায়েতপুরে আমার গ্রাম।
বাবা বা, আচ্ছা তাই নাকি?
অর্থাৎ অনেকে প্রশ্ন করে কাঙ্গাল সোহেলের জন্মস্থান বাড়ি কোথায়? আমার এই জন্মস্থান বাড়ি এই ময়মনসিংহের সন্তান আমি, বর্তমান ঠিকানা টাঙ্গাইল সখীপুর। তো ভাবলাম ময়মনসিংহে এসেছি, আমার এলাকায় এসেছি, তাহলে যে কিছু না বলি তাহলে তো হয় না, ঠিক না? আর আপনারা যারা আছেন আপনাদের জ্ঞাতার্থে একটা কথা বলি, অরিজিনাল বেহুলার দল এই জন্টু ভাই আজকে যাদের দেখতেছেন, মঞ্জু ভাই, নানা, প্রতারিত হবেন না, আমার মতো অনেক নকল জন্টু নামছে। সরাসরি কালিয়াবাজার ভাইবন্ধু নাট্য ক্লাব, এটি কিন্তু আমাদের ঠিকানা। আপনি বলবেন জন্টু আছে, হ্যাঁ ভাই জন্টুর অভাব নেই, জন্টুর বাপ আছে, আমার কিন্তু বাপ একটাই। আর আমারে কফি কইরা আমার মনে কোনো অনেক সন্তান হয়েছে, আমারে কফি করতেছে, ওরা আমার সন্তান আমি মনে করি, কিন্তু আমি ওয়ান পিস একজনই।
এতগুলা বাপ ডাকলা,
এই একজন যদি পেতে চান অবশ্যই যোগাযোগ করবেন কালিয়াবাজার সখীপুর ভাইবন্ধু নাট্য ক্লাব। আমি ময়মনসিংহের সন্তান, এই আজকে ময়মনসিংহে এসেছি, আজকে ময়মনসিংহের নামেই গান হবে, তাই না? ময়মনসিংহের ছেলে আমি, কাঙ্গাল সোহেল আমার নাম, তোমাদেরই ভালোবাসায় এই জন্টু হইয়া জন্মাইলাম। ময়মনসিংহের ছেলে আমি, ময়মনসিংহের ছেলে আমি, কাঙ্গাল সোহেল আমার নাম, কাঙ্গাল সোহেল আমার নাম, এনায়েতপুরেই আমার বাড়ি,
জোরে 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 জোরে, আরো জোরে
এনায়েতপুরেই আমার বাড়ি, ধরলে আমার গ্রাম, ময়মনসিংহের ছেলে আমি। একটু তালি হবে না?
জোরে জোরে।
হবে না একটু তালি? হেই হেই, প্রেম করিয়া মানুষ মরে, আমার জীবন হইল তোরে, প্রেম করিয়া মানুষ মরে, আমার জীবন হইল তোরে, দেশ সারা হইয়াছি আমি, দেশ সারা হইয়াছি আমি, অপরাধটাই প্রেমের দাম। কাঙ্গাল সোহেল নামটি আমার, কাঙ্গাল সোহেল নামটি আমার। ভালো লাগছে তো? মানুষ প্রেম করে জেলখানায় যায়, প্রেম করে আঘাত পায়। যেই জায়গায় আমার জন্ম, আমার ময়মনসিংহের জন্ম ফুলবাড়িয়া থানায়, আমি একটি মেয়ের সাথে প্রেম করেছিলাম। আমি ছিলাম কি সাধারণ ঘরের একজন মানুষ, আর সেই প্রেমিকা ছিল বিলাসবহুল একজন মালিকের মেয়ে। তার সাথে প্রেম করে ওই ময়মনসিংহ ফুলবাড়িয়া থেকে আমার বাড়িতে আগুন ধরে আমাকে জ্বালিয়ে দিয়েছিল। সেদিন থেকে প্রতিজ্ঞা করেছিলাম বাংলাদেশের মধ্যে এমন একজন হব দ্বিতীয় জন কোথাও কেউ না হতে পারে। আল্লাহ আমার কথাটা শুনেছে।
আজকে আমি তাকে ধন্যবাদ দিই যে ভালোবাসার মানুষটির আঘাতে আজকের জন্টু কাঙ্গাল সোহেলের জন্ম নিয়েছি, তাকে আমি স্যালুট জানাই। ওনার অহংকারী, ওনার অত্যাচারে আজকে আমার মতো মানুষের জন্ম হয়েছে, এটি আমার সত্য ঘটনা। ময়মনসিংহের ছেলেই আমি, কাঙ্গাল সোহেল আমার নাম, কাঙ্গাল সোহেল আমার নাম। তোমাদেরই ভালোবাসায়, তোমাদেরই ভালোবাসায় জন্টু হইয়া জন্মাইলাম, ময়মনসিংহের ছেলে আমি।